নমস্কার বাংলা ভাষা উচ্চারিত হলে কবি শামসুর রহমান বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ বারান্দায় লাগে জ্যোৎস্নার চন্দন বাংলা ভাষা উচ্চারিত হলে অন্ধ বাউলের একতারা বাজে উদার গৈরিক মাঠে খোলা পথে উত্তাল নদীর বাঁকে বাঁকে নদীও নর্তকি হয় যখন সকালে নতুন শিক্ষার্থী লেখে তার বাল্য শিক্ষার অক্ষর কাননে কুসুম কলি ফোটে গৌরাখালের বাঁশি হাওয়াকে বানায় মেঠো সুর পুকুরে কলস ভাসে বাংলা ভাষা উচ্চারিত হলে চোখে ভেসে ওঠে কত চেনা ছবি মা আমার দোলনা দুলিয়ে কাটছেন ঘুম পাড়ানিয়া ছড়া কোন নানি বিষাদ সিন্ধুর স্পন্দে দুলে দুলে রমজানে সাঁঝে ভাজেন ডালির বড়া আর একুশের প্রথম প্রভাত ফেরি ऑलो किग भोर